নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে দেবশয়নী একাদশী। তো দেবশয়নী একাদশীর দিন তো তোমরা সবাই জানো যে আমাদের সবার প্রিয় বিষ্ণু ভগবান যে চার মাসের জন্য যোগনিদ্রা যান, আর এই চার মাস আমাদের পুরো ব্রহ্মাণ্ডের ভার দিয়ে যান আমাদের স্বয়ং ভোলানাথ মহেশ্বরের উপর। তো এই দেখো, আজকে আমি এই জন্য সকাল থেকে পুজোর জন্য সব তৈরি করে নিয়েছি। তো আজকে আমি গোপালকে আজকের দিনে আমি কি কি ভোগ দিলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখো আজকে যেহেতু বুধবার তাই পরেছি সবুজ রঙের ড্রেস, আর সঙ্গে দেখো দিয়েছি হচ্ছে আজকে কি দিয়েছি, সঙ্গে দিয়েছি পেয়ারা, আর দিয়েছি পঞ্চামৃত, তার সঙ্গে এই দেখো একটু বাতাসা, খেজুর গুড় আর নারকেল। আর দেখো প্রদীপটাও জ্বালিয়ে দিলাম। তো তুলসী পাতাটা কালকে আনা হয়নি, দেখো তুলসী পাতা তো শুকিয়ে যেত, ছোট্ট ছোট তুলসী পাতাগুলো সব কিছুর মধ্যে ভোগে দিয়ে দিলাম। তুলসী পাতা না হলে তো আবার নারায়ণের কোনো ভোগই লাগে না, তো সেই জন্য তুলসী পাতা দিয়ে দিলাম। আর আমি দিয়েছি ফল প্রসাদের সঙ্গে দু টুকরো ধাগা মিষ্টি, এই জন্য বড় বড় মিষ্টির টুকরোটা দিলাম। আর মিষ্টিটা অবশ্য আমি কমই দিই, কারণ মিষ্টি তো এখন অনেকটাই মিষ্টি, তো কেউ ঘরে মিষ্টি প্রসাদ তো খেতে চায় না, তো মিষ্টিটা তো পুরো ওয়েস্টই হয়ে যায়, অল্পই। আর এখানে আমি দিয়ে দিলাম কানের ফুল ড্রেসের সঙ্গে ম্যাচিং করে। শ্রাবণ মাস তো এসেই গেল, তো অপরাজিতা আর বেল ফুল আর কানের ফুল অবশ্যই চড়াবে ভোলেনাথ। আর তোমরা নিশ্চয়ই জানো যে আর কানের ফুল আমাদের ভোলানাথের খুবই পছন্দ, তো সেই জন্য আমি আমাদের বাগান থেকেই একটা তুলে নিয়ে এলাম, এই একটাই কানের ফুল দিয়ে দিলাম। কারণ দেখতেই পাচ্ছ আমার শিবলিঙ্গটা এতটাই ছোট যে এত বেশি ফুল দেওয়ারও জায়গা নেই, আর বেশি ফুল আমি দিতেও চাই না, যেটুকু না দিলে না সেটুকুই দিই, কারণ অন্য অন্য ফুলগুলো ধরো অন্যদেরও তো কাজে লাগে, শুধু নিজের আসনটা পুরো ফুলে ভর্তি করে দিই কী হবে। ভগবান যদি নেওয়ার থাকে তো একটা ফুল অর্পণ করলেও সেটা ভগবান খুশি মনে যদি ভালো মনে দেওয়া যায় তো সেটাই ভগবান স্বীকার করে নেন। তো এই জবা ফুলটাও আজকে লাল ফুলটা পেয়ে গেলাম। তো এই দেখো লক্ষ্মী গণেশ ঠাকুরকে এইখানে আমি লাল ফুলটা দিয়ে দিয়েছি। আর নারায়ণকে তো মানে ফুল দেয়নি, কারণ ফুলগুলো শুকিয়ে যায় পরে সেগুলো ফেলতে হয়। আর ভোলানাথের জন্য যেমন ভোলানাথের আর একটা ফুল সবথেকে পছন্দ সেটা হচ্ছে মোগরা। মোগরা মানে হচ্ছে বেল ফুল, তো বেল ফুল তো সবথেকে পছন্দ। আর এই অপরাজিতাটাও কিন্তু ভোলানাথের খুব পছন্দ, সেই জন্য অপরাজিতাও তুলে নিয়ে এসেছি, এটাও ভোলানাথকে চড়িয়ে দিলাম। আর এই দেখো দুব্বটা, আজকে দুব্বো নিয়ে এসেছি। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে দুব্বটা অনেক বড় বড় দুব্বো হয়েছে, কিন্তু এই দেখবে কদিন পরেই যখন বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে একটা ছোট্ট দুব্বও জোগাড় করা এত মুশকিল হয়ে যায়। এখানে এতটাই ড্রাই ওয়েদার আর মাটিটাও এত শুকনো থাকে, তো সেই জন্য দেখো এখন দুব্বগুলো তো এত বড় বড়, তো এই জন্য উপরে নাকি নিচেই পুরো দাঁড় করিয়ে দিতে হলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে। আর ভোলানাথকে তো আজকে যেহেতু চাল চড়াইনি আমি, একাদশীর দিনে আমি ভোলানাথকে চাল না চড়িয়ে শুধুমাত্র তিল আর জল আর গুড় দিয়েই অভিষেক করে নিয়েছি। তো এরপরে ধীরে ধীরে ভোলানাথকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সব কিছু করা হয়ে গেছে। এরপরে আমি দেখো এই ভোলানাথের কাছে ফুলটা কিছুতেই থাকছিল না, এটা পড়েই যাচ্ছিলো, তো সেই জন্য আমি এটা একটু লাগিয়ে দিলাম, এখানে ত্রিশূলের সঙ্গেই আটকে দিলাম। এই ছোট ছোট শিবলিঙ্গগুলোতে ফুল লাগানো খুবই মুশকিল হয়। এই দেখো, আর এখানে আমি আরতি জ্বালিয়ে দিয়েছি, পুজো হয়ে গেছে, তো আমি আরতি করে নিলাম। তো আজকে আমি আরতিতে কী কী দিয়ে আরতি করেছি, যেহেতু আজকে একাদশীর দিনে সেই জন্য আমি আরতির মধ্যে দিয়েছি লং, এলাচি, কর্পূর, আর তার সঙ্গে আমি একটুখানি তিলও দিয়ে দিয়েছি। তো একাদশীর দিনে একটু তিল দিয়ে দিলাম, জানি না অনেকে বলে দিতে, তো সেই জন্য আমি অতটা কিছু জানি না, যেটা আমাকে বলেছে কেউ একজন বলছিল সেই জন্য আমি দিয়ে দিলাম। তো এখানেও আমি খেজুর আর পেয়ারা বাতাসা দিয়ে প্রসাদ দিয়ে দিয়েছিলাম এই ভোলানাথের কাছে আর নারায়ণের কাছে। তো আর দেখো এখানে প্রায় আরতিটা প্রায় জ্বলে জ্বলে প্রায় শেষ হয়ে এসেছে, একটুখানি ঘি দিয়ে দিলাম যাতে পুরোটা আরতিটাই ভালো করে জ্বলে যায়, নাহলে এটাই আবার পরে ফেলে দিতে হয়। তো বন্ধুরা, তোমরা আজকে কে কোথায় মানে পুজো করেছো কি করনি বা কেমন করে পুজো করেছো আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, তো একটু যদি কমেন্ট করে জানাতে পারো তো খুব ভালো হয়। তোমাদের মনে রাখবে একটা কমেন্ট তোমরা করলে তোমাদের আইডি সবসময় এনগেজমেন্টটা ভালো হবে। আর তুমি যদি ভিডিও কমেন্ট না করে বা ভিডিওটা না দেখে স্ক্রল করে যাও তো তোমার আইডিরও রিচ আর এনগেজমেন্ট ধীরে ধীরে কমে যাবে। তো সেই জন্য তুমি শুধু নিজের ভিডিওটা পোস্ট করলেই হবে না, তোমাকে সবার ভিডিও দেখে তবে এনগেজমেন্ট বাড়াতে হবে। তো বাই বাই।